বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সো আপনাদেরকে welcome করছি আমার দেখা একটু ইউনিক লেভেলের হিল থেকে, সেটার নাম হচ্ছে চকলেট হিলস, বোহল, Philippines. এই শেপের মাউন্টেন কিন্তু এখন পর্যন্ত আমি দেখি নাই। This is the first time, আমি আজকেই প্রথম দেখছি এবং প্রথমবারই দেখে একদম প্রেমে পড়ে গেছি সত্যি কথা যেটা। পিছনের ভিউটাগুলো দেখেন, এক একটা পাহাড় ছোট্ট ছোট্ট কিউট কিউট একদম বেবি বেবি পাহাড়, বাট একটা আরেকটার সাথে মানে একটু দেখেন গ্যাপ দিয়ে দিয়ে, মানে এটা কি ম্যানমেড নাকি অটোমেটিক, এই জিনিসটাই আমার খুব জানতে ইচ্ছে করতেছে।
না, ম্যান মেড হবে না।
তাহলে এত সুন্দর বিছানো কেমনে এটা পসিবল? দেখো
আল্লাহ তাআলা করছেন বেস্ট ক্রিয়েটর আর কি, আল্লাহ সবকিছু করেন।
আসলে সেটা তো ঠিক, কি সুন্দর পাহাড়গুলা। এবং পিছন সাইডে মনে হয় আরো পাহাড় আছে না, ওইগুলা চকলেট হিলস না, ওগুলা হচ্ছে নর্মাল পাহাড়।
সবগুলাই একদম পুরা জোনটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখেন, এই ভিডিওতে কথা শোনারও দরকার নাই, শুধু ভিউগুলা এনজয় করেন। আমি না একটু রেলিং এর উপরে বসে পড়েছিলাম, ইস বেটাটা আসার আগে যদি ছবিটা তুলে ফেলতে পারতাম ভালো হইতো। সে দৌড়ায় এসে আমাকে নামাই দিছে। না আসলে এত রিস্ক নেওয়া ঠিকও না, it's true.
এখানে সব থেকে এই পাহাড়টা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আসলে পুরো ডিমের মতো ওভাল শেপ।
রাইট, আর এটাও অনেক সুন্দর।
আর এই দেখো একদম সরাসরি যেটা, এটা কিন্তু তোমার উঁচুটা একটু খাড়া টাইপের, দেখো।
রাইট, আর ওইটা ডিমের মতো।
হ্যাঁ ওটা ডিমের মতো, এটা একটু খাড়া, মোটামুটি 19-20 অলমোস্ট সেম সেম, অনেকগুলো আছে।
এদিকে অনেকগুলা আছে, অনেক অনেক।
হ্যাঁ ইয়েস অফকোর্স,
আমি জুম করে দেখি আছে দূরে। উপর থেকে ভিউ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক। এটা হচ্ছে চকলেট হিলের ভিউ পয়েন্ট। আপনারা কিন্তু এটিভি রাইড মাইড না নিয়ে এই সমস্ত,
এই যে নিচে জুম করে আমি দেখাই, এখানে এই যে এটিভি স্টেশন, এই যে এখান থেকে এটিভি নেওয়া যায়।
হ্যাঁ নেওয়া যাবে। আপনারা এই মাঝখানে মাঝখানে রাস্তা আছে, সেখানে আর কি গাড়িগুলো চালালে খারাপ লাগবে না, যদি adventurous activity, but view enjoy করাটা আসলে বেস্ট।
আমি একটু চতুর্পাশ ঘুরিয়ে দেখাই।
কি দারুণ।
এদিকে প্রচুর পর্যটক আছে।
হ্যাঁ চলো আমরা ওই পাশে দেখি। হ্যাঁ ওই দেখো আরেকটু উপরেও চাইলে উঠা যায়,
এই যে রাইট, আমরা আরো উপরে চলে যাই।
চলো যাই। এই পাশটা ভিউটা দেখিয়ে দাও। এইখানে দেখো একদম কাছাকাছি, এই যে এই হিলটা, এটা একদম মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে দেখা যাবে, অনেকটা এরকম।
রাইট, ওকে, আমরা উপরের দিকে যাচ্ছি।
বাট উপর থেকে কি ভিউ ভালো লাগবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা চলো যাই। ডান পাশের ভিউ গুলাও দেখাইও। আমার না একটু আগেও খারাপ লাগছিল, because আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমার গাড়ি চললে একটু খারাপ লাগে, মোশন সিকনেস হয়। বাট এখন মনে হচ্ছে আমার 100 ভোল্টের এনার্জি চলে এসেছে। আহ কি সুন্দর আকাশটাও, কি সুন্দর, সেটাও দেখিয়ে দাও। পুরাই নীল আকাশ, সাদা সাদা মেঘ।
Oo, ito yung pinaka ano, main.
Wow,
এত সুন্দর বাতাস,
বাতাসে তো মনে হয় উড়েই যাব। বাতাসে উড়ে গিয়ে আমরা চকোলেট হিলের সেই ডিমের মাথায় গিয়ে পড়বো মনে হচ্ছে। এখানে যদি ধরো একটা চিকনা পটকা মানুষ আসে, সে আসলে উড়েই যাবে। আমরা তো হেলদি মানুষ, তাই উড়ে যাচ্ছি না আর কি।
আমাদেরকে দেখলে বোঝা যায় না কিন্তু আমরা দুইজন 150 কেজি।
আচ্ছা, 150 নাকি 500, সেটা কি তোমার ভিডিওতে বলার দরকার আছে? Wow, what a beauty, marvellous scenery.
এখানে লিখে রাখছে দেখো, নন বায়োডিগ্রেডেবল, সব দিকেই আছে।
পুরাটা জুড়েই আছে।
একজন বাংলাদেশি পেলাম না এখানে।
না কত,
ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের, বিশেষ করে ইউরোপের প্রচুর লোকজন আছে।
হ্যাঁ ইউরোপের লোকজন আসছে আসলে অনেক। ইউরোপের লোকজন না এই টাইমটাতে ঘুরতে পছন্দ করে, কারণ ওদের দেশে তো এখন বরফ টরফ পড়তেছে। সামার কান্ট্রিগুলোতে এসে বেড়ায়, <laughs> রোদ খায় আর লাল লাল হয়ে যায়।
ভিটামিন ডি খায় ফ্রি ফ্রি।
ওদের স্কিনগুলো এমনিতেও একটু লাল লাল। এই দেখেন কি সুন্দর, my goodness.
আমি একটু এই সাইডটাতে আবার যাই, সেখানে অসংখ্য ডিম, ডিমাকৃতির পাহাড়।
হ্যাঁ, এই ডিমটাই সব থেকে বেশি সুন্দর।
রাইট, এটা এটা।
হ্যাঁ চলো আমরা ডিমের মাঝে যাই। এই যে ডিমের কাছাকাছি চলে এসেছি। এই জায়গা আমি দখল করে ফেললাম, এখান থেকে আর নড়বো না, because আসলে এত মানুষ, মানে লাইন দিয়ে থাকা লাগে যে একটা জায়গা দখলের জন্য। উফ, কি বলবো, আসলে বলার ভাষা নাই। আজকের পুরাটা ট্যুর নিয়ে আমি যদি একটা ছোটখাটো সামারি করতে চাই,
Hi.
Hi, I'm just waiting to go take a picture.
Oh, sure.
<laughs>
You can go there.
Yeah.
you can go, no problem, I am taking a video, so no problem, <laughs> it's okay.
Oh, sorry.
Okay, তো যেটা বলবো, আচ্ছা তোমার কাছে আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজকের পুরা ট্যুরে কোন পার্টটা তোমাকে বেশি টাচ করেছে বা বেশি ভালো লেগেছে?
সবকিছুই সুন্দর, বিশেষ করে ওই বহলের যে রিভারটা, এটা আউটস্ট্যান্ডিং ছিল।
এক্স্যাক্টলি রাইট, একদম,
আর এটাও ডিফারেন্ট, মানে পাহাড় দেখেছি অনেক, কিন্তু এরকম দেখি নাই।
হ্যাঁ এরকম দেখি নাই, রাইট।
ছোট ছোট ডিম ডিম হয়ে আছে এরকম।
<laughs> চকলেট, হ্যাঁ চকলেট হিলস।
ওরা নাম দিছে চকলেট।
তো যেটা হয়েছে কি, এক একটা এক এক রকম। তো আমার কাছেও যদি 1 2 বলা যায়, আমি 1 নম্বরেই রাখবো লবক রিভার ক্রুজে আমরা যে 1 ঘন্টার একটা জার্নি করেছি, প্লাস হচ্ছে বুফে লাঞ্চ ছিল, তারপরে ব্যাম্বু ডান্স ছিল, মিউজিক ছিল, ইচ অ্যান্ড এভরিথিং, পুরো ম্যানগ্রোভ ফরেস্টের ভিতর দিয়ে একদম সবুজ পানি, মানে নীল স্বচ্ছ পানি যেটা হয়, তো সেটা তো একদম ফ্যান্টাস্টিক। ওটাকে ভাষায় প্রকাশ করার মতো না। আর এরকম আমরা হিল ভিউ একদম টপ অফ the মাউন্টেনে এর আগেও আমরা অনেক গিয়েছি অনেক দেশেই, কিন্তু যেটা হয়েছে এইবার এসে একদম অন্যরকম একটা সিনারি এনজয় করছি, তার সাথে নির্মল বাতাস তো ফ্রি, সব মিলে আলহামদুলিল্লাহ আজকের এই ডে লং বহল কান্ট্রি সাইড ট্যুরটাকে আমরা বলবো যে একদম 10-এ 10। টোটাল দুইজনের প্যাকেজ ছিল মোটামুটি 25,000 টাকার মতো। তো কিন্তু আমি বলবো টাকা উসুল হয়ে গেছে, কারণ যে সমস্ত এক্সপেরিয়েন্স নিয়ে আমরা ব্যাক করবো ইনশাল্লাহ, এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো ফিলিপাইন ভ্রমণ চলবে, আপনারা কিন্তু রেজা আলম স্যারের সাথেই থাকবেন, কারণ এরপরে আমরা অলরেডি সেবু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বহল দেখালাম, এখন নেক্সট ডেস্টিনেশন কোনটা এটা আমি রিভিল করছি না, কিন্তু ইনশাল্লাহ বেস্ট কিছুই পাবেন আর অনেক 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 খাজানা আবিষ্কার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিম রেজা এবং আশরাফুল আলমের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Mim Reza is signing off from Chocolate Hills, Bohol, Philippines. Allah Hafiz.